হাতে সময় কম থাকলে স্কুল অফিসে টিফিনের জন্য বানিয়ে ফেলুন দারুণ স্বাদের এই রেসিপি। বানানো যেমন সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। এক চামচ সাদা তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি একটা কুচনো টমেটো, অল্প একটু কুচনো ক্যাপসিকাম। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি এর মধ্যে দিতে পারেন। এবার আমি ছড়িয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, প্রায় হাফ চামচের মতন লবণ দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর এইভাবে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে সবজিগুলোকে ভেজে নিতে হবে যাতে সবজিগুলো নরম হয়ে যায়। প্রায় দু থেকে তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম, সবজিগুলো নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আর এখানে আমি দুটো আলুকেই আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। তারপর সেদ্ধ আলুগুলোকে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে। তারপর খুব ভালো করে মিশিয়ে আরও দু থেকে তিন মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এতে আলুর পুরটা একটু শুকনো হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। প্রায় দু মিনিটের মতন মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আলুর পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি বেশ কয়েকটা পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে নিয়ে গ্লাসটা বসিয়ে এইভাবে একটু গোল করে কেটে নিতে হবে। এইভাবে একটু গোল করে কেটে নিচ্ছে, এতে দেখতে ভালো লাগবে। আর সাইডের অংশগুলো ফেলে দেওয়ার দরকার নেই, ওইগুলো দিয়ে ব্রেড ক্রামস বানিয়ে রাখতে পারেন। সমস্ত পাউরুটিগুলোকে এইভাবে গোল করে কেটে নিচ্ছি। তারপর আমি আপনাদের একসঙ্গে দেখাচ্ছি। সমস্ত পাউরুটিগুলোকে গোল করে কেটে নিয়েছিলাম। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটা পিস এইভাবে নিয়ে নিতে হবে। আর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ পুর নিয়ে এইভাবে পাউরুটির উপরে রেখে দিতে হবে। তারপর আর একটা পাউরুটি নিয়ে ভালো করে আটকে নিতে হবে আর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে সাইডগুলোকে এইভাবে একটু সমান করে নিলাম। বাকিগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। সমস্তগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম, মানে মাঝখানে পুরটা দিয়ে এইভাবে রেডি করে নিতে হবে। এবার দুটো ডিম নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে দুটো ডিম এইভাবে একটু ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে দুটো ডিম ফেটিয়ে নিয়েছিলাম। এবার এক সাইডে রেখে দিচ্ছি। আবারও ফ্রাইং প্যানে অল্প একটু সাদা তেল নিয়েছি আর এইভাবে পাউরুটিগুলোকে নিতে হবে আর ডিমের মিশ্রণের মধ্যে ভালো করে ডুবিয়ে নিতে হবে। তারপরে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই আছে। সমস্তগুলো একইভাবে দিয়ে দিচ্ছি, মানে পাউরুটির স্যান্ডউইচগুলো এইভাবে ডিমের ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপরে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এতে দেখতে যেমন ভালো হয়, খেতে তার থেকে আরও অনেক বেশি ভালো হয়। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। দুদিকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি।
আর এই দারুণ স্বাদের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে রেসিপিটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।